হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আজকে আলোচনা করব পৃথিবীর গতির ধরনগুলোর নাম লেখো, ঋতু পরিবর্তন কারণ সম্পর্কে দুটি বাক্য লেখো। তো পৃথিবীর গতির ধরনগুলোর নাম যদি আমরা একটু বলে থাকি, তো এক নম্বরে কি বলবো আমরা? বার্ষিক গতি এবং আহ্নিক গতি। আমরা কি জানি? আহ্নিক গতি, বার্ষিক গতি। আহ্নিক গতি কাকে বলে, বার্ষিক গতি কাকে বলে, এটা নিয়ে আমরা আলাদাভাবে ভিডিও তৈরি করব। তো এই দুইটা গতি আছে, আহ্নিক গতি এবং বার্ষিক গতি। তো ঋতু পরিবর্তনের যে কারণ, এটার মধ্যে কিন্তু এই আহ্নিক গতি এবং বার্ষিক গতির মধ্যে কোনো একটা দায়, মানে এখানে দায়ী। তো ঋতু পরিবর্তনের কারণ দুইটা কারণ আমরা বলবো। পৃথিবীর বার্ষিক গতির কারণে ঋতু পরিবর্তন হয়। তাহলে বার্ষিক গতির কারণে কী হয়? ঋতু পরিবর্তন হয়। পৃথিবীর নিজস্ব কক্ষপথে ঘূর্ণন এবং সূর্যের দিকে হেলে থাকা অক্ষের কারণে ঋতু পরিবর্তন হয়। তাহলে আমরা কি পড়লাম যে গতি কয় ধরনের বা গতির ধরন, এক নম্বর হলো আহ্নিক গতি, এক নম্বর দুই নম্বর হলো বার্ষিক গতি। আর ঋতু পরিবর্তনের যে কারণ, এটা কেন? এই যে আমরা বার্ষিক গতি পড়ছি, বার্ষিক গতির কারণে ঋতু পরিবর্তন হয়। আরেকটা কারণ কি? পৃথিবীর নিজস্ব কক্ষপথে ঘূর্ণন এবং সূর্যের দিকে হেলে থাকা অক্ষের কারণে ঋতু পরিবর্তন হয়। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। সবাইকে রিকোয়েস্ট করবো, যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।